আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, Manchitro নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের।
গতকালকে রাতে আমার সঙ্গে একজন কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে আলোচনা হয়েছে। অ্যাকচুয়ালি তাকে আমি একটা মেসেজ করেছিলাম, দেখলাম সিঙ্গেল টিক হয়ে রয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রি দুটোর সময় আমার কাছে ফোন এসছে যে তুমি ঘুমিয়ে পড়েছো? আমি না না, আপনার ফোনের জন্য জেগে আছি, বলুন। তো তার কাছ থেকে যা খবর পেলাম সেটাই আমি নোটিফিকেশনে আমি দিয়েছি যে তারেক রহমান হচ্ছে শেষ কূটনৈতিক চাল। তাকে যে শর্তাবলী দিয়ে পাঠানো হয়েছে যে এই এই জিনিস আপনাকে করতে হবে, যদি না করেন তাহলে পরে আপনার তো মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, ভারতও বলেছে যে আপনার দেশে থাকা আর কোনো উপায় নেই। এখন সবাই সবাই তারেক রহমান সবাই ফিরেছেন, তার প্রতি তাকে সময় দেওয়া হচ্ছে, তার প্রতি নজর রাখা হচ্ছে তিনি কাজকর্মগুলো ঠিকঠাক করেন কিনা। আবারও তিনি ওই মাজারে আর এতে গিয়ে উনি জিয়ারত করছেন, সমস্ত এতে যত অবস্থান আছে, ইনক্লুডিং বঙ্গবন্ধুর ওখানেও যাবেন বলে শোনা যাচ্ছে। তো ভারত অপেক্ষা করছে। তবে এর মধ্যে এই অপেক্ষার পর কি সিদ্ধান্ত হবে, অপেক্ষা শেষ হয়ে গেলে কি সিদ্ধান্ত হবে, এটা তো শেষ। এই প্রশ্ন আপনাদের মুখে মনে জাগবেই। সেই প্রশ্নের উত্তর আমি কালকে দেব, আজকে দেব না। আজকে আমি আপনাদের দেশের কয়েকটা খবর দিই, চমকপ্রদ খবর। সেটা হচ্ছে অজিত দোভালের এক হুমকিতে পাকিস্তান বাংলাদেশ ডিফেন্স ডিল যেটা হওয়ার কথা ছিল সেটা আপাতত স্থগিত হয়ে গেল, মানে জলে চলে গেল। সেটা বলা হচ্ছে যে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তার মানে অজিত দোভাল যে হুমকি দিয়েছেন, এমন চরম হুমকি দিয়েছেন যে ইউনূসের হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। ইউনূস সঙ্গে সঙ্গে একেবারে প্রেসকে ডেকে, মানে প্রেস উইংকে ডেকে একটা বিবৃতি দিতে বলেছে। তারপরেতে বলেন যে থাক, এই বিবৃতি দেওয়ার দরকার নেই, পরে যা করার করা যাবে উনি। তবে প্রেসকে একটা বিবৃতিতে উনি বলেছেন, কি বলেছেন সে প্রসঙ্গে আমি আসছি। এই যে মানে ডিফেন্স প্যাক্টটা হয়েছিল, এই ডিফেন্স প্যাক্টের মধ্যে দু চারটে জিনিস আমি জানতে পেরেছি, যেটা আমাদের ইন্টেলিজেন্স মারফত আমরা খবরটা পেয়েছি। যেমন পাকিস্তান বাংলাদেশের সঙ্গে যে ডিফেন্স প্যাক্ট হয়েছিল, সেই ডিফেন্স প্যাক্টে পাকিস্তান যেটা ঠিক করেছিল, আটটা বাংলাদেশের আটটা এয়ারবেস চারটি সমুদ্র বন্দর এবং বারোটি ভারত বাংলাদেশ সীমান্ত, মায়ানমার সীমান্ত ব্যবহার করবে। আসলে হচ্ছে মায়ানমারটা তো একটা কথার কথা, আসলে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত বারোটা ব্যবহার করবে। উল্টো দিকে বাংলাদেশ পাকিস্তানের ছটি এয়ারবেস আর চারটি সমুদ্র বন্দর ব্যবহার করবে। এবং ওখানে একটা পয়েন্ট লেখা আছে যে একে অপরের প্রতি সহমর্মিতা এবং সমঝোতার ভিত্তিতে চলবে এবং প্রতিরক্ষা বিষয়েও একে অপরের প্রতি আক্রমণ নিজের ওপর আক্রমণ হিসেবে দেখা হবে। সেই ডিফেন্স প্যাক্ট যেটা ছিল একত্রিশ তারিখে সই হওয়ার কথা ছিল, সেটা আপাতত জলে চলে গেল। এবার আমি কিছুদিন ধরে আপনাদের বলে যাচ্ছিলাম যে শুরু থেকেই নির্বাচন হবে না, আর নির্বাচন করতে উনি ইচ্ছুকও নন, সেটা কারণটা আমি কালকেই বলেছি যে নির্বাচনের কি কি ধাপ থাকে, কি কি নিয়ম থাকে, সেগুলো উনি করেননি। আর জামাতের সঙ্গে যে বিএনপির যে একটা ঝামেলা লাগবে এবং ইউনূস যে মধ্যিখানে স্যান্ডউইচ হবে, সেটা আগাম আমিও বলে দিয়েছিলাম। কাল যেটা ঘটনা ঘটেছে সেটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা, যেটা আপনাদের কাছে সম্পূর্ণ চেপে যাওয়া হয়েছে, আপনাদের তো কোনো কিছু জানতে দেওয়া হচ্ছে না। এটি হচ্ছে মুশকিল যে আপনারা জানবেন কি করে, দেশবাসীকে একেবারে অন্ধকারে রেখে দেওয়া হচ্ছে। কিন্তু অন্ধকারে রাখলে কি হবে, আমার মুখ তো বন্ধ করতে পারবে না, যতক্ষণ আমার মুখ খোলা আছে আমি তো বলে যাব। এখন গত রাতে তিন সদস্যের জামাতের একটি প্রতিনিধি দল যমুনাতে গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেন। দেখা করে তারা বলেন যে একটি দলের ওপরে কাজ করছে, কোন নির্দিষ্ট দলের ওপরে যদি সরকার কাজ করে, বিএনপির নাম না নিয়ে কোন নির্দিষ্ট দলের ওপরে যদি সিদ্ধান্ত নিয়ে তারা কাজ করে, তাহলে আমরা এই নির্বাচন হতে দেব না। মানে নির্বাচন হতেই দেবে না। এই যে আমরা নির্বাচনের কলা ঝুলিয়ে এই সমস্ত কিছু হচ্ছে না, জামাত পরিষ্কার জানিয়ে এসছে নির্বাচন হতে দেব না, থাকবো না, করব না, এই সমস্ত না, হতে দেব না, পরিষ্কার একটা রেড লাইন টেনে দিয়ে এসছে। তাদের অভিযোগ তিরিশ জন ডিস্ট্রিক্ট কমিশনার বিএনপির হয়ে কাজ করছে, তাদের কোনো কথা শোনা হচ্ছে না। এবং জামাত ইদানিংকালে যতগুলো অনুরোধ সরকারের কাছে রেখেছিল সবকটা অনুরোধ ফাইল চাপা পড়েই রয়েছে, তার একটাও কোনো কাজ দেয়নি। এটা হয়েছে ছটা সময়, আপনাদের এই বাংলাদেশ সময় ছটার সময় এই মিটিংটা হয়েছে।
জামাতের পক্ষ থেকে আরো বলা হয়েছে, যে নির্বাচনে জামাত জিতবে না সেই নির্বাচন জামাত অংশগ্রহণও করবে না এবং নির্বাচন হতেও দেবে না। সেখানে আর যারা উপস্থিত ছিলেন তারা হচ্ছেন আদিলুর রহমান শুভ্র, আসিফ নজরুল, তৌহিদ হোসেন এবং খলিলুর রহমান। তারা একসঙ্গে চুপ করে বসে থাকলেন জামাতের জামাতের ওই তিনজনের দিকে চেয়ে। তারা কোনো রকম কথাবার্তা বলতে পারেনি, কারণ তাদের কথা বলার কোনো সুযোগই ছিল না। তাদের এমনই জামাতের প্রতিনিধি দলের এমনই উগ্র মূর্তি ছিল। উগ্র মূর্তি মানে যে কোনো সময় তারা একটা মব তৈরি করে যমুনাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। বত্রিশ নম্বর যেমন ভাঙা হয়েছিল, যমুনাও ওরকম ভাঙা হতে পারে। এবং ইউনুস পুরো পানি পানি হয়ে গিয়েছে তখন। পানি পানি রে পানি পানি রে, আমাদের একটা গান আছে না, ইউনুস তখন পানি পানি হয়ে গিয়েছে। এরপর তৌহিদ হোসেন তিনি প্রেস উইংকে ডাকেন এবং একটা বিবৃতি দিয়ে দেন, বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়ে সরকার কাজ করছে না। এই বিবৃতিটা উনি প্রেস উইংকে দিয়ে দেন, মানে দেখান যে মানে আমাদের এই সরকার যে অভিযোগ উঠছে কোনো নির্দিষ্ট দলের হয়ে কাজ করছে না, এটা হচ্ছে তাদের বক্তব্য, সরকারের বক্তব্য। এখন এনসিপি তো অস্তিত্বহীন হয়ে পড়লো। এনসিপির এই যে চ্যাংড়া প্যাংড়া গুলো, আমি বলেছিলাম না, এগুলো দু পয়সার দাম নেই, আমাদের দেশে এসে এখানে একটা নৌকরশাহীর চাকরি পাবে না, ঝাড়ুদারের চাকরি পাবে না। তারা দল গঠন করেছে, তারা সরকার চালাবে, কে প্রধানমন্ত্রী হবে তারও লিস্ট তৈরি হয়ে গিয়েছিল। কি হুঙ্কার, আমাদের কথাই শেষ কথা, আমাদের কথাতেই সরকার চলবে। সার্জিস আলমের সেই কথা মনে আছে? এখন তারা এখন দেখেছে নিঃসঙ্গ হয়ে যাচ্ছে, তারা এখন মানে ভোট তাদের নেই, তারা জামাতের সঙ্গে গিয়ে পুরোপুরি হাত মিলিয়ে দিয়েছে। আর ইউনুস গোল্লা গোল্লা খেলছে। এত স্বাদের একটা দল তৈরি করেছিল ইউনুস, নিজে প্রেসিডেন্ট হবে এবং কাউকে একটা প্রধানমন্ত্রী করে দেবে, একটা পুতুল সরকার তৈরি করে তিনি আজীবন ওখানে ভোগ করে যাবেন। মাফ করবেন।
এখন আমাদের প্রধানমন্ত্রী মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভাবছেন, এটাও তো আপনারা জিজ্ঞেস করবেন। শেখ হাসিনা তিনি বলেছেন আমরা নির্বাচনমুখী দল এবং নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য প্রার্থী তালিকা আমার প্রস্তুত আছে। এটা গতকালকে যার সঙ্গে আমার কথা হয়েছে তিনি আমাকে পরিষ্কার জানিয়েছেন। তার সঙ্গে রীতিমতো যোগাযোগ আছে শেখ হাসিনার, প্রায় দিনে একবার তো প্রায় কথা হয়ই, কোনো একদিন যদি বাদ যায় তার পরের দিন কথা হয়। তো তিনি আমাকে বলেছেন যে শেখ হাসিনা বলেছেন নির্বাচনমুখী তার দল নির্বাচনে অংশগ্রহণ করবেই এবং তিনশো আসনেই প্রার্থী দেবে এবং সেটা হবে একদম নতুন মুখ। আমি ওই দুশো চৌষট্টি জনের একটা লিস্ট বলেছিলাম না, ওই দুশো চৌষট্টি জনের লিস্ট বাতিল হয়ে গেছে। মানে পুরনো যত মুখ রয়েছে, হ্যাঁ সব মুখ বাদ যাবে না, যারা সততার সঙ্গে দলটা করেছে তারা নিশ্চয়ই থাকবেন, কিন্তু যারা কেবল পয়সা গুছিয়েছেন এবং ওনাকে ঘিরে রেখে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলেছিলেন শেখ হাসিনার কাছে, এখন সেই সিন্ডিকেটের মুখগুলো পরিচিত হয়ে গেছে। এই যে আঠারোটা আঠারোটা মাস যে গেল না, শেখ হাসিনা গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে গেলেন। এবার আমি বলেছিলাম না আপনারা এক নতুন শেখ হাসিনাকে দেখবেন, সেই নতুন শেখ হাসিনাকে খুব শীঘ্রই দেখতে পাবেন। এবার আমার প্রথম কথাতে ফিরে আসি, যে আমি যে বলেছি যে এই যে আপনাদের আহ শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে যে কথাটা আমি বলেছিলাম, এখন ভারত সেখানে একটা কথা বলেছে, এটা শেষ সুযোগ, কূটনৈতিক শেষ চাল দেওয়া হচ্ছে। এই চাল যদি ব্যর্থ হয়, আন্তর্জাতিক মহলকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবারে ভারত কঠিন সিদ্ধান্ত নেবে। কারণ এর আগের দিন প্রেস কনফারেন্সে রণধীর জয়সওয়াল কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, যারা এটা করেছে তাদের উপযুক্ত শাস্তি পেতে হবে, ভারত ছাড়বে না। অর্থাৎ ভারত শেখ হাসিনাকে তো ফেরাবেই। আমি যেটা বলেছিলাম দু ব্যাটালিয়ান কমান্ডো দিয়ে ফেরাবে, কি করবে না করবে এগুলো আমি আগামীকাল বলবো। সবই যদি একসঙ্গে বলে দিই আপনারাই বা আমার ভিডিও দেখবেন কেন, তাই না? আপনি চল, আমাদের এখানে হিন্দিতে আছে একটা কথা আছে, তু চালে পাতায় পাতে ধান চালে ডালে ডালে। তো আমরা বাংলায় বলি তুমি ডালে ডালে চললে আমি পাতায় পাতায় চলি। আপনারাও খুব বুদ্ধিমান মানুষ এবং আমি বোকাশোকা হলেও আমি কিছুটা বুঝি।
প্রিয় দর্শক, কেমন আছেন? বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম কর্নেল অলি বীর বিক্রম সম্পর্কে কিছু কথা বলতে চাই। গত ষোলো সতেরো মাস ধরে কর্নেল অলি সাহেবের আসল রূপ তিনি প্রকাশ করেছেন বারবার, আমরা দেখেছি। গত চুয়ান্ন বছর তাকে কিছু খেতাব দিয়ে চেপে রাখা হয়েছে যে আপনি কথা বলবেন না। তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয়েছে, তাকে বীর মুক্তিযোদ্ধা খেতাব দিয়েছে, কিন্তু আসলে তিনি এগুলোতে সন্তুষ্ট না, এগুলো তিনি চাননি। তাকে এইসব খেতাব দেওয়ার কারণে তিনি নিজের মনের কথাগুলো বলতে পারেননি। তিনি এখন প্রকাশিত হয়েছেন, জামাতের জোটে যোগ দিয়েছেন, জামাতকে মহান স্বাধীনতার অন্যতম স্বপ্নদ্রষ্টা হিসেবে ঘোষণা দিয়েছেন। এতদিন তিনি নিজেকে বন্দী রেখেছেন, ধৈর্য ধরেছেন, ঠিক আছে। তবে তিনি যে একজন ধৈর্যশীল মানুষ এটা কিন্তু বলা যায়, কারণ তিনি বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা, এই কথাগুলো ওনার ভালো লাগছে না। চুয়ান্ন বছর একটা লোক এগুলো বয়ে বেরিয়েছে, সহ্য করেছে। এখন তিনি হালকা হয়েছেন, এখন তিনি মন প্রাণ খুলে আমিরে জামাতের সাথে কথা বলছেন, মোলাকাত করছেন। জামাত ইসলামের আদর্শ উদ্দেশ্য সারা দেশে এখন তাফসির বায়ান করে বেড়াবেন যে আমি আসলে এতদিন ভুল করেছি, আমাকে কর্নেল ওসমানী, এমএজি ওসমানী এসব খেতাব দিয়ে, একটা কথা বলে নেই, এটা বলেছে কিনা, কর্নেল ওসমানী কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধের পরে সেনাবাহিনীর চার শতাধিক সদস্যকে এইসব খেতাবে ভূষিত করেছেন। এরা চুয়ান্ন বছর এসব সুযোগ সুবিধা পেয়েছে। সেটা হচ্ছে বীর বিক্রম, বীরউত্তম, হ্যাঁ, বীর শ্রেষ্ঠ, এইসব খেতাব আছে না, এইসব খেতাবগুলো সব সেনাবাহিনীর ভাগে। অনেকে মনে করেন এগুলো মনে হয় বঙ্গবন্ধু দিয়েছে, না, এগুলো কর্নেল উসমানী তার সেনা সদস্যদেরকে দিয়েছেন। সেনা সদস্যদের আদৌ কোনো ভূমিকা ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধে, সামান্য সামান্য, কিন্তু এই সামান্যকে অসামান্য করে তুলেছেন কর্নেল ওসমানী, তুলেছিলেন। এই যে কর্নেল অলি, এই যে আখতারুজ্জামান বীর মুক্তিযোদ্ধা আমরা বলি না, এরা কিন্তু বিপদে পড়ে মুক্তিযোদ্ধা। এরা ক্যান্টনমেন্টে ফেরত গেল বাঙালি হিসেবে এদেরকে মেরে ফেলবে পাকিস্তানিরা। সো এরা এসে এখন কি করবে, কেউ কেউ অস্ত্র ধরেছেন, না হলে তো জীবন শেষ। তো সো সেই ধরনের মুক্তিযোদ্ধাদেরকে কর্নেল ওসমানী এইসব খেতাব দিয়ে শ্রেষ্ঠ বানিয়ে ফেলছেন। আজকে আখতারুজ্জামান সাহেব এখন মন খুলে কথা বলছেন যে আমি তো মুক্তিযোদ্ধা না, তার আচার আচরণ তো এখন দেখতে পাচ্ছেন। কর্নেল অলি আসলে মুক্তিযোদ্ধা না, তারা এখন নিজেকে প্রকাশিত করছেন এবং শান্তি পাচ্ছেন। কর্নেল অলি এখন জামাতে যোগ দিয়েছেন, জামাতে মিশে যাবেন, এলডিপি থাকবে না। এনসিপি জামাতে যোগ দিয়েছে, এনসিপি থাকবে না। আর জামাতে আরো কারা যোগ দিয়েছে, হেফাজত ইসলাম, চরমোনাই পীর, চরমোনাইয়ের পীর জামাতকে দুই চোখে দেখতে পারে না। এরা বলছে এরা জাহান্নামী, বলছে যেখানে জামাত যাবে সেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। কমিউনিস্টরাও, কমিউনিস্ট শাসন হলেও ইসলাম একসময় আসবে, কিন্তু জামাত যেখানে যাবে সেখানে ইসলাম আর আসবে না।
এখনো ইসলাম ধ্বংস করার জন্য চরমোনাইয়ের পীর সাহেব জামাতের সাথে হাত মিলিয়েছেন, হেফাজতে ইসলামও হাত মিলিয়েছে, আসন ভাগাভাগি চলছে। এইসব মোনাফেকদেরকে একটু চিনে রাখবেন, তাদের চরিত্র বুঝবেন। চরমোনাই এত কথা বলেছে, আমি তো জানি ইসলামী দল এরা অসত্য মিথ্যা কথা বলে না, মিথ্যুক সব। এখন তো জামাতের সাথে কোলাকুলি করছে চরমোনাইয়ের ওই যে ফয়জুল করিম, ফয়জুল করিমরা দুই ভাই, আসন ভাগাভাগি চলছে। দেড়শো আসন চেয়েছে, এখন একত্রিশটা আসন দিয়েছে, এখন আরো চায়, একটা তো জিতবে বলে মনে হয় না। কিন্তু ইসলামকে এরা ধ্বংস করে ফেলছে। ইসলামের যে একটা সৌন্দর্য ছিল, সত্য কথা বলা, সৎ পথে থাকা, কিচ্ছু নেই। এক হেফাজত মামলারক না, এক চরমোনাইকে দিয়ে বুঝবেন। যে দল দলটি বলছে জামাত বিএনপিতে গেছে, বিএনপি ধ্বংস হয়ে গেছে, খুব অ্যাক্টিং করে বলে জামাত অমুক দলে গেছে, অমুক দল ধ্বংস হয়ে গেছে, জামাত অমুক জায়গায় গেছে, অমুক দল ধ্বংস হয়ে গেছে। কমিউনিস্ট পার্টি আসলেও, কমিউনিস্ট শাসন থাকলেও jamat islam আসবে, কিন্তু জামাত যেখানে আসবে, যে দেশ শাসন করবে সেখানে ইসলাম আর আসবে না। অবাক পৃথিবী, অবাক কাণ্ড, এসব কি ঘটছে, কি দেখছি। হায় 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 রে, বেহেশতের টিকিট বিক্রি, জাহান্নামের শাস্তি কমানো, হায় হায় হায়, মাই গড। কোনো সুস্থ লোক বাঁচবে না, কোনো সুস্থ লোক যেগুলো যদি চিন্তা করে, এসব কি চরিত্র। কি এনসিপির হাসনাত আব্দুল একবার কি বলছে, কি ইসলামী দল কোনটা, কে জামাতকে, জামাতকে ইসলামী দল চিনতে পারছে না, বুঝতে পারছে না। এখন জামাতের বগলতলায় গুড়গুড়ি বাজাচ্ছে। এই হলো চরিত্র। হায় হায় হায়। যাক, ভালো থাকবেন অলি সাহেব। আমি আবারও বলছি, অলি সাহেব ধৈর্যের পরিচয় দিয়েছেন, উনি রাষ্ট্রপতি হবেনই, ওনার জীবন গেলেও কবরের ভিতরে এক পা, কিন্তু রাষ্ট্রপতি হবেনই।